একটা ছোট্ট শিশু আর তাকে হারিয়ে ফেলে এক অসহায় মা, ভাবতেই বুক কেঁপে ওঠে, তাই না? আজকে আমি যে মুভিটা নিয়ে কথা বলবো তার নাম স্টোলেন, যেটা 2023 সালে মুক্তি পায়। পুরো সিনেমাটা শুরু হয় এক কিডন্যাপ দিয়ে, আর তারপরে প্রতিটা মুহূর্তে টেনশন আর টুইস্টে ভরপুর। তবে এটা কিন্তু একটা সত্য ঘটনা। তোমাদের জন্য এমন মুভি এক্সপ্লেন আমরা খুঁজে খুঁজে নিয়ে আসি MIKA studio তে, যা হয়তো অন্য কোথাও এত ডিটেলসে পাবে না। তাই যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকো। একটা সাসপেন্সফুল মিউজিক দিয়ে মুভি শুরু হয়। দেখা যায় রেলওয়ে স্টেশনের একটা বেঞ্চে একজন মহিলা আর তার বাচ্চাকে নিয়ে ঘুমিয়ে আছে। তখন চাদর মুড়ি দেওয়া একটা মহিলা পাশে এসে বসে এবং আস্তে করে বাচ্চাটাকে কোলে নিয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। পালানোর সময় স্টেশনে থাকা একজন প্যাসেঞ্জারের সঙ্গে ধাক্কা লাগে, তাও মেয়েটা না থেমে সেখান থেকে চলে যায়। স্টেশনের বাইরে তখন বসেছিল গৌতম, তার ভাই আসবে এজন্য সে স্টেশনের বাইরেও অপেক্ষা করছিল। বাবু চুরি করে যাওয়ার সময় মহিলাটার সাথে যার ধাক্কা লেগেছিল সেটা গৌতমের ভাই। কিছুক্ষণ পর স্টেশনে ঘুমিয়ে থাকা মহিলাটা সজাগ হয় এবং চম্পা চম্পা করে তার বাচ্চা মেয়েকে খুঁজতে থাকে। ততক্ষণে সে বোঝে গেছে কেউ তার চম্পাকে চুরি করেছে। তখন সে গৌতমের ভাই রামানার হাতে তার মেয়ে চম্পার মাথার ক্যাপটা দেখে রমানাকে বলে, আমার মেয়ে কই? আমার মেয়েকে তুই চুরি করেছিস? তখন আশেপাশের মানুষ রামানাকে ধরে ধমকাতে শুরু করে। তখন গৌতম সেখানে এসে কি হয়েছে জিজ্ঞাসা করলে লোকজন বলে, তোর ভাই এই মহিলাটার বাচ্চা চুরি করেছে। রামান বলে, আরে আমি তো এই ক্যাপটা নিচে ফ্লোরে পেয়েছি। তখন সেখানে স্টেশন পুলিশ আসে, এসে রমানকে জিজ্ঞাসা করে, এই ক্যাব কোথায় পেলি? রমান বলে, আমি মাত্র ট্রেন থেকে নেমে মোবাইলটা এই চায়ের দোকানে চার্জ দিয়ে প্ল্যাটফর্মে ভাইয়ের জন্য অপেক্ষা করেছিলাম। তখন একটা মহিলার সাথে ধাক্কা লাগে, এই টুপিটা নিচে পড়ে। আমি তুলে হাতে নেওয়ার আগে মহিলাটা দৌড়ে পালিয়ে গেছে। গৌতম বলে, আরে ভাই আপনি বলেন কেউ বাচ্চা চুরি করে কি স্টেশনে দাঁড়িয়ে থাকবে? কবে তো ভেঙে যেত, তাই না? যে মহিলার বাবু হারিয়েছে সে তো কান্নাকাটি করে একদম বেহুশ হয়ে যাওয়ার মতো অবস্থা। গৌতম আর রামান তখন স্টেশন থেকে চলে যেতে লাগছিল। পুলিশ তাদের ডেকে বলে, আপনারা যেতে পারবেন না, কারণ আপনার ভাই রামান এই কেসের একমাত্র সাক্ষী। বড় অফিসার আসলে মামলা হওয়ার পর যেতে পারবেন, তাই আপনাদের অপেক্ষা করতে হবে। যে মহিলার বাচ্চা চুরি হয়েছে তার নাম ঝুম্পা। মেয়ে হারানোর কষ্টে সে বাথরুমে বসে পাগলের মতো কান্না করতে থাকে। এই দৃশ্যটা দেখলে আপনিও ফিল করতে পারবেন সন্তান হারানোর কষ্ট কতটা বেশি হয়। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সাবস্ক্রাইব না করলে আমার বাচ্চা হারানোর থেকেও বেশি কষ্ট লাগে। ওই সময় বাথরুমে রামান আসে হাত ধুতে। তখন ঝুম্পার এই কান্না দেখে রামানের একটু কষ্ট লাগে। ঝুম্পা তার বোনকে কল দিয়ে সব কাহিনী বললে তার বোন বলে, তুই চম্পাকে খোঁজ, বসে থেকে লাভ নেই, কারণ পুলিশ কোনো হেল্প করবে না। তখন ঝুম্পা নিজেকে শক্ত করে উঠে দাঁড়ায় আর তার মেয়েকে খুঁজতে থাকে। অন্যদিকে কাল গৌতমের বাড়িতে একটা বিয়ের প্রোগ্রাম আছে, তাই সে চাচ্ছিল তাড়াতাড়ি এই ঝামেলা শেষ করে এখান থেকে বের হতে। তখন ঝুম্পা এসে স্টেশনে চায়ের দোকানদারকে জিজ্ঞাসা করে, তুই তো এদিকে ছিলি, তাহলে ওই চোরকে দেখলি না কেন? চাওয়ালা বলে, আরে আমি কি তোমার দারোয়ান নাকি যে কে আসে কে যায় সেটা দেখবো?
ঝুম্পা তখন রামানকে বলে, দাদা তুমি বলো না চোরটা দেখতে কেমন ছিল? রামান বলে, অন্ধকার ছিল, তার উপর মেয়েটা অনেক তাড়াহুড়া করে চলে গেছে, তাই ক্লিয়ার কিছু দেখতে পাইনি, তবে একটু দেখেছি মেয়েটার নাক অনেক বড়, মানে একদম দেখতে টিয়া পাখির নাকের মতো। তখন গৌতম সেখানে আসে আর দুই ভাই কথা বলতে থাকে। ঝুম্পা বলে, দাদা আমাকে একটু সাহায্য করবেন? রামান বলে, হ্যাঁ অবশ্যই খুঁজে বের করব তোমার চম্পাকে। কিন্তু গৌতম ঝুম্পাকে টাকা দিয়ে বলে, এই নে সাহায্য। ঝুম্পা বলে, না না আমার টাকা লাগবে না। এটা বলে তখন সে সাইডে চলে যায়। ততক্ষণে স্টেশনে বড় অফিসার চলে আসে এবং রামানকে চোর মেয়েটার সম্পর্কে জিজ্ঞাসা করে। রামান যা দেখেছে তা সবই বলে। গৌতম একটু তাড়াহুড়া করতে থাকে বাড়ি যাওয়ার জন্য। অফিসার তাকে দেখে বলে, তোমার সমস্যা কি, এত তাড়াহুড়া দেখাচ্ছ কেন? তখন রামানকে সে কি করে, কোথায় থাকে এসব কথা জিজ্ঞাসা করতে থাকে। সেই সময় ঝুম্পা লুকিয়ে ওই চাওয়ালা ছেলেটার পিছু পিছু যায়। ঝুম্পা তাকে সন্দেহ করছিল, কারণ ছেলেটার কথাবার্তা একটু সন্দেহজনক। পুলিশ তখন রামানকে বিভিন্ন উল্টাপাল্টা জিনিস জিজ্ঞাসা করে। তখন তারা বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়া করতে থাকে। পুলিশ জিজ্ঞাসা করে, বিয়ে কার? তখন তারা বলে, স্যার আমাদের মার বিয়ে। এটা শুনে পুলিশ হাসতে থাকে। তখন ঝুম্পা ওই চাওয়ালা ছেলেটার পিছু পিছু দৌড়াতে থাকে, তবে পুলিশ ছেলেটাকে ধরে ফেলে। ঝুম্পা বলে, স্যার এই ছেলে চোর মেয়েটার সঙ্গে মিলে আছে, এই ছেলে জানে আমার মেয়ে কোথায় আছে, আমি দেখেছি তাকে কল দিয়ে কার সাথে জানি আমার মেয়ের কথা বলছিল। তখন রমন বলে, স্যার আমার মনে হয় এ সব জানে, আমার ওকে সন্দেহ হয়, আমি একটু আগে জিজ্ঞাসা করায় মোবাইল লুকিয়ে ফেলেছিল, আপনি একটা কাজ করেন, ওর মোবাইলের লাস্ট নাম্বারে কল দিয়ে দেখেন। পুলিশ ছেলেটাকে ধরে অনেক ধমক দিয়ে জিজ্ঞাসা করে। তখন সে শিকার বলে, মেয়েটার নাম সুরিলি, আমার সঙ্গে ডিল করেছিল যে প্রত্যেক বাচ্চার জন্য ৫,০০০ টাকা দেবে। সুরিলি কোথায় আছে জিজ্ঞাসা করলে ছেলেটা বলে, আমি একদিন শুনেছিলাম সে কাউকে দেখা করার জন্য অভিশপ্ত কাশুনি কুটিতে ডেকেছিল। এই জায়গাটা শুনে পুলিশ আবার ধমক দিয়ে বলে, এই অভিশপ্ত জায়গায় কেউ থাকবে? তুই বললি আর আমরা বিশ্বাস করে নিলাম, আমাদের বোকা পেয়েছিস নাকি? ছেলেটা বলে, স্যার আমি শুনেছি এই মেয়েটা কাকে জানি কাশুনি কুটিতে ডেকেছে। ঝুম্পা বলতে থাকে, স্যার জলদি চলেন, আমার মেয়েটা ওইদিকে আছে। কিন্তু পুলিশ বলে, না আগে এফআইআর লিখতে হবে, কেস হবে, তখন আমরা আরো পুলিশ নিয়ে ওইদিকে খুঁজতে যাব। রামান উঠে বলে, স্যার এটা ঠিক না, আপনারা সময় নষ্ট করছেন, আপনারা আসলে পুলিশ কিনা সন্দেহ আছে। এটা শুনে তো পুলিশের মাথা খারাপ হয়ে যায়। তাই তারা রামানের সঙ্গে তর্কে জড়িয়ে যায় আর বলে, ঠিক আছে বেশি পাকনামি করলি না তুই, তাই তুই যাবি আমাদের সঙ্গে খুঁজতে, এখনই যাবি। রামান বলে, ওকে আমি যাব। গৌতম অনেক চেষ্টা করেছিল রামানকে বুঝিয়ে এদিকে রাখতে, কারণ সে কোনো ঝামেলা চাচ্ছে না, কিন্তু রামান এসব বাধা পেরিয়ে ঝুমকাকে মানবতা দেখাচ্ছে। রামান যেতে রাজি হয় গৌতম রেগে যায় অনেক আর বলে, তোর সমস্যা কি ভাই, কালকে বিয়ে আছে আর আজকে তুই এমন ঝামেলায় পড়ে গেছিস। গৌতম বলে, চল আমরা এদিক থেকে আস্তে করে বের হয়ে যাই। কিন্তু রামান বলে, ভাই আমি যেতে পারবো না, কারণ পুলিশ আমার এনআইডি কার্ড নিয়ে নিয়েছে।
তখন পুলিশ আসে আর ঝুমকাকে গৌতমের গাড়িতে বসিয়ে ওরা পাঁচজন সব বের হয়ে যায় ওই ভৌতিক কাশনিকুটিতে যাওয়ার জন্য। পুলিশকে দেখে গৌতম বলে, ভাই প্লিজ ওর এনআইডি কার্ডটা দিয়ে দেন না। পুলিশ অবাক হয়ে বলে, কি বলছিস, কিসের এনআইডি কার্ড? তার মানে রামান ঝুমকাকে হেল্প করার জন্য মিথ্যা বলেছে। তখন তারা গাড়িতে করে যেতে থাকে। দুই ভাই যখন কথা বলছিল তখন ঝুম্পার মোবাইলে কে যেন ভয়েস মেসেজ দিয়ে বলে, দাদার কাছে পুলিশ এসেছিল আর উনি তোর সব ডিটেলস পুলিশকে দিয়ে দিয়েছে, পুলিশের কাছে তোর ছবি আছে, তাই তুই সাবধানে থাকিস। এই কথা শুনে ঝুম্পার চোখ মুখ শুকিয়ে যায়। কিছুক্ষণ পর রাস্তায় গৌতমদের গাড়ি লোকাল ফরেস্ট পুলিশরা আটকায়। তারা বলে, রেল স্টেশন থেকে একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দুই ভাই সহ ঝুম্পাকে তারা বেবি চোর বলছে, আর এই ভিডিও লোকাল কমিউনিটি গ্রুপে এখন ভাইরাল, তাই সবাই তিনজন বেবি চোরকে খুঁজছে মারার জন্য। মানে দেখো কাণ্ডটা, ভিডিও ভাইরাল করার জন্য মানুষ যা মন চায় তাই করে, কিছু জেনে না জেনে সত্য মিথ্যা ভিডিও করে অনলাইনে ছেড়ে দেয়। আমার সাথে একদম এমনই একবার হয়েছিল। যাই হোক, বাস্তবে ঝুম্পা হচ্ছে আসল মা আর তার বেবি হারানো গেছে। এমনকি গৌতম আর রামান তাকে সাহায্য করছে, কিন্তু কিছু মানুষ বেশি ভিউর লোভে তাদের কিডন্যাপার বলে ভিডিও ভাইরাল করে দিল। গৌতম আর রামানকে ফরেস্ট পুলিশ নিয়ে যাচ্ছিল। তখন রিয়েল পুলিশ সেখানে এসে বোঝায় আর বলে, ওরা ভালো মানুষ, আমাদের হেল্প করতে যাচ্ছে। এই কথা শুনে তাদের ছেড়ে দেয়। ঝুম্পা ভয়ে সাইডে বসে থাকে, সে কিছুই বলে না। এরপর কিছুক্ষণ পর ড্রাইভিং করে তারা কাশনি কুটিতে চলে আসে। সবাই ভিতরে ঢুকতে ভয় পাচ্ছিল, তাও গৌতমকে বাইরে রেখে বাকিরা ভিতরে যায়। ভিতরে ঢুকে তারা বুঝতে পারে এদিকে কোনো মানুষ আছে, তাই সবাই আলাদা হয়ে খোঁজা শুরু করে। হঠাৎ করে চোর মেয়েটা পুলিশকে ধাক্কা মেরে সেখান থেকে বের হয়ে গৌতমের গাড়িতে লুকাতে গেলে গৌতম তাকে দেখে ফেলে। তাই মেয়েটা গৌতমকে ধাক্কা দিয়ে পালিয়ে যাবে এমন সময় গৌতম একটা কাঠ মেয়েটার উপর মারে। মেয়েটা ধাক্কা খেয়ে উপর থেকে নিচে কূপের মতো জায়গায় পড়ে মারা যায়। পুলিশ এসে গৌতমকে খুনের কেসে আসামি বানায় আর বলে, তুই খুন করেছিস, তাই এদিক থেকে যেতে পারবি না। তাকে দাঁড় করিয়ে রেখে অফিসার ভেতরে যায় কিছু পায় কিনা দেখার তল্লাশি করার জন্য। তখন ঝুম্পা একটি কার্ডে আচ্চিলাল নামের একটা নাম দেখতে পায়, যে কয়েকদিন আগে হাসপাতাল থেকে বের হয়েছে। ঝুম্পা কার্ডটা নিজের কাছে রেখে দেয়। শেষমেশ আবার পুলিশের কাছে কল আসে যে একটা মেয়ে মুম্বাই মালিকের বাসায় চুরি করে পালিয়েছে, আর যা যা ইনফরমেশন আছে সব ঝুম্পার সাথে মিলে যাচ্ছে। তাই অফিসার ঝুম্পাকে ধরার জন্য এখন খুঁজতে থাকে, কিন্তু ঝুম্পা এসব কথা শুনে সেখান থেকে পালিয়ে যায়। অফিসার ঝুম্পাকে খুঁজে না পেয়ে বাইরে গিয়ে জানায়, এই মেয়ে তো চোর, মুম্বাই থেকে চুরি করে ভেগেছে আর গৌতম ও রামানকে ফাঁসিয়ে দিচ্ছে। বেচারা গৌতম এখন খুনের আসামি। অফিসার একটা কনস্টেবলকে তাদের কাছে রেখে ঝুম্পাকে খুঁজতে বের হয়। রামান তখন কনস্টেবলকে 2 লাখ টাকা ঘুষ দিয়ে তার ভাইয়ের নামে কেস না করতে বলে গাড়ি নিয়ে এখান থেকে বের হয়ে যায়। গৌতম এত স্পিডে গাড়ি চালাচ্ছিল মনে হয় উড়ে বাড়ি চলে যাবে। রামান বলে, ভাই গাড়ি একটু সাইড কর, কথা আছে। গাড়ি থামার পর বলে, ভাই ঝুম্পা চোর না, ওকে ফাঁসানো হচ্ছে। আবার ঝুম্পার কথা শুনে গৌতম রেগে আগুন। তখন রামান বলে, আমি ওকে গাড়িতে লুকিয়ে রেখেছি, আমাদের উচিত ওকে হেল্প করা। গৌতম এটা জানতে পেরে বলে, আমি এখনই পুলিশকে কল দিব, এই মেয়ে চোর। রামানকে বাধা দিয়ে বলে, এই দেখো কার্ডে আচ্চি লাল লেখা, আমি শিওর এর কাছে বেবি আছে। কিন্তু গৌতম রাজি হয় না, উল্টো ঝুমকাকে গালিগালাজ করে এদিক থেকে চলে যেতে বলে। ঝুম্পা চলে গেলে রামান বলে, ভাই তুই হেল্প না করলে নাই, আমি হেল্প করব। আর তোরা তো আপন কেউ হারায়নি, তাই বুঝতে পারতেছস না কষ্টটা কেমন। এসব কথা বলে ব্যাগ নিয়ে যেতে লাগলে গৌতম বলে, তুই কি আমাকে তোর বউয়ের কথা বললি? তোর বউয়ের ক্যান্সার লাস্ট স্টেজ ছিল, আর আমরা যতটুকু করার সব করেছি, আর তোর ভালোর জন্যই বলেছিলাম ওকে ভুলে গিয়ে মুভ অন করতে। রামান বলে, ভাই তোমাকে একটা অ্যাডভাইস দিই শোনো, লাইফে মাঝে মাঝে টাকা দিয়ে না ভেবে মানুষের জন্য একটু মন দিয়ে ভেবে দেখো, হ্যাপি থাকবে। এসব কথা বলে রহমান চলে যায় আর গৌতম ওদিকেই দাঁড়িয়ে থাকে। কি আর করার, কিছু ভেবে না পেয়ে গৌতমও তাদের কাছে চলে যায় গাড়ি নিয়ে হেল্প করার জন্য, কারণ ছোট ভাইকে তো আর একা বিপদে ফেলে দেওয়া যায় না। কিছুক্ষণ যাওয়ার পর তারা একটা গ্রামে গাড়িটা থামায় আচ্চিল্লা আর এলাকার বাসদোলা কোথায় তা জিজ্ঞাসা করার জন্য। গাড়ি থেকে নামার পর কিছু ছেলে এসে গাড়ির ভিডিও করে আর বলে, এটাই তো সেই কিডন্যাপারের গাড়ি। তখন তারা রামান আর গৌতমকে আক্রমণ করার জন্য উঠে পড়ে লাগে। বাচ্চা কোথায় বিক্রি করেছে এটা নিয়ে কথা কাটাকাটি থেকে হাতাহাতি শুরু হয়। তখন তারা কোনো রকম গাড়ি নিয়ে সেখান থেকে বের হয়ে চলে যায়। কিছু দূর যাওয়ার পর ঝুম্পার ব্যাগ থেকে একটা টাকার বান্ডেল নিচে পড়ে আর সেটা রামান দেখে ফেলে। তখন তার ব্যাগে বেবির সঙ্গে একটা ছবি ছিল যা একটা বাসার ভেতর। এরা দেখে তারা জিজ্ঞাসা করে, কি রে তুই না বললি তুই বিল্ডিং এ কনস্ট্রাকশনের কাজ করিস, তাহলে এত টাকা আর এই বেবির সঙ্গে ছবি কিভাবে এলো? তার মানে তুই সত্যি চুরি করেছিস আর আমরা তোকে হেল্প করতে গিয়ে ফেসে গেলাম, তোরে বিশ্বাস করে আমরা ভুল করেছি। এসব কথা বলার মাঝে ওই গ্রামের লোকগুলো তাদের বাইক নিয়ে এসে গৌতমের গাড়িতে হামলা করা শুরু করে। অনেক স্পিডে গাড়ি চালিয়ে তারা লোকগুলো থেকে দূরে চলে যায়। তখন ঝুম্পার মোবাইলে তার ভাই কল দিলে সেটা রমন ধরে। ঝুম্পার ভাই বলতে থাকে, তুই পাগল হয়ে গেছিস, মুম্বাই থেকে ম্যাডামের বেবি নিয়ে ভেগে গেছিস কেন? পুলিশ এখন আমার পেছনে পড়ে আছে। এটা শুনে রামান তো ঝুম্পার উপর রেগে আগুন আর বলে, এখনো সময় আছে, সত্যি বল, আর মিথ্যা বলিস না, আমরা কেউ তোর কথা বিশ্বাস করব না। কিন্তু ঝুম্পা বারবার বলতে থাকে, বিশ্বাস করেন ঝুম্পা আমার মেয়ে, আমার ভাই বাটপার, ও আমাকে ধোকা দিয়েছে, মিথ্যা বলেছে। এসব কথা বলতে বলতে সেখানে আরো লোক চলে আসে। এবার তারা লাঠি বাঁশের সঙ্গে বন্দুকও নিয়ে এসেছে আর গুলি চালাতে শুরু করে। একটা বুলেট গিয়ে লামনের বুকের সাইডে লাগে আর সে অনেক আহত হয়। গৌতম কিছু ভেবে না পেয়ে গাড়িতে একটা পাহাড়ের সাইডে নামিয়ে দেয় আর একটা চিপায় গিয়ে গাড়ি সাইড করে। তখন ঝুম্পা রামানকে সেবা করতে গেলে গৌতম তাকে চোর বাটপার বলে গালি দেয় আর বলে, তোর জন্য আজকে আমাদের এই বিপদ হয়েছে, তুই একটা চোর। এই কথা শুনে ঝুম্পা তার জামাটা উপরে তোলে আর পেটে অপারেশনের দাগ দেখায়। বেবি সিজার হলে যে দাগ কাটা থাকে ওইটা দেখে বলে, এখনো বলবি আমি বাচ্চা চুরি করেছি? ঝুম্পা আমার মেয়ে, আমি জন্ম দিয়েছি ওকে। এসব দেখে তারা চুপ হয়ে যায় আর ঝুম্পা ওর ওড়না রামানের গুলির জায়গায় লাগিয়ে চাপা দিয়ে রাখে যেন রক্ত বেশি বের না হয়। তখনই আবার কিছু লোক এসে তাদের গাড়ির চাবি নিয়ে ওদের বের করে আক্রমণ শুরু করে। ঝুম্পাকে ধরতে গেলে সে গাড়িতে থাকা একটা লোহা দিয়ে ওই লোকগুলোকে মারা শুরু করে।
গৌতম তাদের মেরে চাবি নিয়ে সেখান থেকে সোজা চলে যায়। ততক্ষণ অনেক রক্ত বের হয়ে রমনের অবস্থা অনেক খারাপ, তার জীবন যায় যায় অবস্থা। কিন্তু লোকগুলো তাদের পিছু ছাড়ে না। তাই তিনজন একটা গ্রামে ঢুকে তাদের গাড়ি থেকে বের হয়ে হাসপাতাল খোঁজ করতে থাকে। হাসপাতালে নিতে না পারলে রামানকে বাঁচানো যাবে না, আর ওই লোকগুলো ধরে ফেললে তিনজনকেই মেরে ফেলবে। এজন্য গ্রামে ঢুকে তারা কিছু লোকাল কাপড় নেয় আর জুম্পা তাদের একটা দানিয়ে সামনে পাহারা দিয়ে আগাতে থাকে। তখন রামানের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, তাই তাকে একটা পুরনো ভাঙা বিল্ডিং এর ভিতরে নিয়ে বসানো হয়। জুম্পা বলে, গৌতম আপনি ডাক্তার খুঁজতে যান আর আমি দেখি ওই আচ্চিলালকে খুঁজে পাওয়া যায় কিনা। প্ল্যান মতো চলে যাওয়ার আগে জুম্পা গৌতমের কাছে দিয়া নামের এক মহিলার নাম্বার দিয়ে বলে, আমার কিছু হয়ে গেলে এই নাম্বারে কল দিয়ে বলবেন, কারণ উনি ছাড়া কেউ চুম্পার ব্যাপারে জানে না। গৌতম জিজ্ঞাসা করে, এই ম্যাডামকে? জুম্পা বলে, ওনার কাছে আমি আমার প্রেগনেন্ট প্যাড বিক্রি করেছিলাম। এরপর জুম্পা চলে যায় আচিলালকে খুঁজতে, আর গৌতম লুকিয়ে বের হয় তার ভাইয়ের জন্য ডাক্তার আনতে। কিন্তু দুর্ভাগ্যবশত বের হওয়ার পর কিছু লোক গৌতমকে দেখে ফেলে আর তাকে রাস্তায় ফেলে আক্রমণ শুরু করে। ওই স্থানীয় লোকগুলো বেবিচোর ভেবে গৌতমকে এত নির্মমভাবে মারে যা বলার বাইরে। ওরা গৌতমের গলায় দড়ি বেঁধে নিয়ে যায় ফাঁসি দেওয়ার জন্য। তখন পুলিশ খবর পেয়ে ওই জায়গায় চলে আসে আর গৌতমকে উদ্ধার করে। গৌতম পুলিশকে তার ভাইয়ের কাছে নিয়ে যায়, কিন্তু সেদিকে রামান ছিল না। গৌতম তাকেও খুঁজে পাচ্ছিল না। রামান ব্যথায় থাকতে না পারে ওদিক থেকে বের হয়ে বাইরে চলে গিয়েছিল, আর তাকে কিছু লোক দেখে ফেলে আর তাকে মেরে রাস্তায় ফেলে চলে যায়। তখন পুলিশের কাছে খবর আসে রোডে একটি বডি পাওয়া গেছে, তবে এখনো মারা যায়নি। পুলিশ রামানকে উদ্ধার করে অ্যাম্বুলেন্সে নিয়ে হাসপাতালে পাঠিয়ে দেয় আর অবৈধ সারোগেসি অপরাধী জুম্পাকে অ্যারেস্ট করতে বলে। এখন যারা সারোগেসির ব্যাপারটা জানেন না তাদের বলি, এটা হচ্ছে এমন একটা সিস্টেম যেখানে বড়লোক যাদের বাচ্চা হয় না বা স্ত্রীর কোনো সমস্যার কারণে বাচ্চা নেওয়া সম্ভব হচ্ছে না, তখন তারা কোনো গরিব মেয়েকে অনেক টাকা দিয়ে তার পেটটা কিনে নেয়। মানে সে 9 মাসের জন্য প্রেগনেন্ট থাকবে এবং বাচ্চা হলে বেবিটা ওই বড়লোক মালিককে দিয়ে দেবে আর গরিব মেয়েটা টাকা নিয়ে চলে যাবে। অনেক বড় বড় সেলিব্রিটি বলিউডের অ্যাক্টরদেরও সারোগেসির মাধ্যমে বাচ্চা হয়েছে বলে জানা যায়, যাদের মধ্যে শাহরুখ খানের ছোট ছেলে আব্রাহাম খানের ব্যাপারে বেশি শোনা যায়। এই বেবিটা নাকি এভাবে হয়েছে। তবে যাই হোক, সারোগেসি একটা মারাত্মক অপরাধ, তাই এই কেসের সঙ্গে জড়িত সবাইকে অ্যারেস্ট করতে অর্ডার দেওয়া হয়েছে। রামানকে যে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যাওয়া হয় ওই ড্রাইভারটাই ছিল আচ্চিলাল। হাসপাতালে গিয়ে সে রামানের পকেটে তার নিজের নামের একটি কাগজ দেখে সন্দেহ হলে এদিক থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন এটা আবার গৌতমের চোখে পড়ে, তাই সে আহত অবস্থায় আচিলালের পিছু করতে থাকে। তখন দেখে আচিলাল হাসপাতাল থেকে একটা ফেক বার্থ সার্টিফিকেট বানায়। তখন গৌতম হাসপাতালের মেইন ডাক্তারকে খুঁজে বার করে, কারণ ওনাকে ছাড়া আচিলালকে ধরা সম্ভব না। অন্যদিকে মেইন ডাক্তার আচিলালের সঙ্গে মিলেছিল, তাই জুম্পার বাচ্চা চম্পা যে রেলওয়ে স্টেশন থেকে চুরি হয়েছে তাকে একটা গাড়িতে করে পাঠিয়ে দিচ্ছিল, মানে ক্লায়েন্টের কাছে বিক্রি করে দিয়েছে। গৌতম গিয়ে চিল্লান দিয়ে বলে, এটা চুরির বাচ্চা, তোমরা কোনোদিন হ্যাপি হবে না, অভিশাপ লাগবে। কিন্তু ডাক্তার গৌতমকে আটকে গাড়িটাকে বের করতে যাচ্ছিল, কিন্তু গৌতম সামনে গিয়ে দাঁড়ায় আর চিল্লিয়ে মানুষ জড়ো করে। আচিলাল বলে, তুই মিথ্যা বলছিস। তাই গৌতম জুম্পা আর তার বেবিটার ছবি দেখে বলে, বেবিটা দেখান, তাহলে সব ক্লিয়ার হবে। কিন্তু ডাক্তার দেখাতে রাজি হয় না। তখন মানুষজন এসে গৌতমের পাশে দাঁড়ায়। ততক্ষণে আবার জুম্পাকে পুলিশ ধরে ফেলেছে।
আর তাকে জিজ্ঞাসা করে জানতে পারে ঝুম্পার যে দিয়া ম্যাডাম ছিল তার সঙ্গে চুক্তি হয়েছিল একটা বেবির, কিন্তু ঝুম্পার পেটে যমজ বাচ্চা হয়। ঝুম্পা কথা মতো একটা বেবি দিয়া ম্যাডামকে দিয়ে দেয় আর চম্পাকে নিয়ে চলে আসে, কারণ তার সঙ্গে একটা বেবির ডিল হয়েছে। ঝুম্পা যেহেতু কেউ নাই, তার হাজবেন্ডও নাই, তাই সে চম্পাকে নিতে চাচ্ছিল না, কিন্তু ওই দিয়া ম্যাডাম দুই বাচ্চাকে নিয়ে যেতে চাচ্ছিল। এই ঘটনাটা খুবই কষ্টের। ওদিকে আবার গৌতম অনেক মানুষ জড়ো করে ফেলেছে, কিন্তু ডাক্তার বেবি দেখাতে রাজি হয় না। তখন পুলিশ এসে গাড়ি থেকে চম্পাকে উদ্ধার করে আর ঝুম্পা তার কলিজার ধন চম্পাকে আবার নিজের বুকে ফিরে পায়। ঝুম্পা হাসি খুশি পুলিশের সঙ্গে চলে যায় আর রামানও এখন আগের থেকে একটু ভালো আছে। তাই একটা হ্যাপি এন্ডিং এর মধ্যে সত্য ঘটনার মুভিটা এখানেই শেষ হয়।